দেশের গণ্ডি পেরিয়ে এবার ওপার বাংলাতেও অভিনয়ের দ্যুতি ছড়াবেন চিত্রনায়িকা শবনম বুবলী। সব ঠিক থাকলে আসছে দুর্গাপূজায় ভারতে মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত সিনেমা ফ্ল্যাশব্যাক। আর এর মাধ্যমেই টালিউডে অভিষেক হতে যাচ্ছে বসগিরি নায়িকার। এ প্রসঙ্গে সিনেমার নির্মাতা রাশেদ রাহা গণমাধ্যমকে বলেন, কলকাতায় ফ্ল্যাশব্যাক সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ শেষের দিকে, কয়েকদিনের মধ্যে গণমাধ্যমে মুক্তির তারিখ জানাবো। কাজ আরেকটু গুছিয়ে নিই। দুর্গাপূজায় দুই বাংলায় সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা আছে, সেভাবে কাজ চলছে। তিনি আরও বলেন, যদি কোনো কারণে দুর্গাপূজায় সিনেমাটি মুক্তি দিতে না পারি তাহলে পূজার 2 সপ্তাহ পর মুক্তি দেব। অর্থাৎ পূজার আমেজ থাকতে থাকতেই মুক্তি দিতে চাই ফ্ল্যাশব্যাক। সাইকোলজিক্যাল থ্রিলার ধর্মী এই সিনেমায় বুবলির সঙ্গে অভিনয় করেছেন টালিউডের তারকা নির্মাতা কৌশিক গাঙ্গুলি ও অভিনেতা সৌরভ দাস। এর চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন খায়রুল বাশার নির্ঝর, প্রযোজনা করেছেন নারায়ণ চট্টোপাধ্যায় ও কাজী জাফরিন মুন।